ভগ্নপ্রায় দশা নিয়ে কালের সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাজা দীনরাজের স্মৃতিচিহ্ন বিজড়িত এই রাজবাড়ি। আজ আপনাদের ঘুরে দেখাবো রানী মহলের যে স্থানে রানী গোসল করতেন সেই গোসলখানা ও রানী পুকুর। ভাঙ্গা ইট ও দেয়ালের মাঝে খুঁজে ফিরব সেই ইতিহাস।
এটা রানী গোসল করতো, মানে গোসল করার পরে ওই কাপড় চেঞ্জ করতো এই রুমে, লক্ষ্মী রুম।
রানী গোসল করতো এখানে। গোসল করার পর তো এই রুমটার নাম কি?
এই যে এটা বাউন্ডারি প্রাচীর ছিল, এগুলো প্রাচীর ছিল, এগুলো প্রাচীর ছিল।
এলে
এই দিক দিয়ে আসে এখানে ঢুকতো, এই গেটটা দিয়ে ঢুকতো। এখানে ছোট্ট একটা গেট, পকেট গেট ছিল, এই পকেট গেট দিয়ে ঢুকে এই পাশে ঢুকে এই যাইতো। এখানে এই কাপড় রাখতো, এই যে এই এইটা একটা বাস্ক ছিল, কাপড় বা খাপ মানে ফাঁকা, যেমন এই যে ফাঁকা দিয়ে প্রদীপ জ্বালাইতো।
ফাঁকা।
হ্যাঁ, আর ওখানে সাবান টাবান রাখতো ওগুলোতে
আর এখানে রানী গোসল করতেন।
গোসল করতে। ওই পাশে একটা ঘাট, ওখানে একটা ঘাট বিলুপ্ত হয়েছে, আর ওরা ও পাশেও গেছে বিলুপ্ত হয়ে।
পরে এই আর একটা ঘাট বিলুপ্ত। গোসল করার পর এই রাস্তা ধরে উনি হাঁটতেন।
এই যে এই রাস্তা ধরে এখানে আসতো,
এই রাস্তা ধরে উনি হেঁটে হেঁটে, এইটি রাস্তা,
এই লোক এখান দিয়ে আসতো।
এই রাস্তা দেখুন এখনও রাস্তার ভগ্নাংশ অবশিষ্ট আছে।
এটা রাস্তা, এটা
এই রাস্তা ধরে এসে সামনে গেট দেখে যাওয়া যায় কিনা,
এটা ময়লা, এটার ভিতরে রাস্তা আছে, রাস্তা আছে।
আমরা একটু ঢুকবো।
ওরে বাবা রে, এই যে রাস্তা,
দেখুন রানীর চলার পথের আজকে কি অবস্থা।
এই যে রাস্তা। এই ঘরে উঠে কাপড় চেঞ্জ করতো।
এই দেখুন সিঁড়ি, এই সিঁড়ি ধরে
এই সিঁড়ি ছিল, এটা পাথর ছিল মারা।
সিঁড়ি, এই এই রুমে আসতেন, এসে তিনি তার
এই যে এটা রুম, এটা পাথর বসা ছিল। এই যে পাথরগুলো উঠাই ফেলছে, পাথর উঠাই ফেলছে মানুষ।
দেখুন পাথর ছিল, পাথর
এই এগুলাও ইয়া ছিল সুন্দর ছিল। এটা কাপড় রাখতো, এটা কাপড় রাখার ইয়াটা র্যাক, কাপড় ঝুলে রাখতো, হ্যাঙ্গার ইয়ে সিস্টেম।
স্নান টান করার পরে ওই পূজা টুজা দিয়ে তারপরে যাইতো। এই যে এখন ওই যে নকশাগুলা করা আছে, এই যে নকশাগুলা, এই যে নকশাগুলা না এগুলো মানুষে ভাঙিয়ে ফেলছে। তারপরে এখান দিয়ে এখানে একটা গেট আছে, এই যে গেট দিয়ে যাইতো, এই গেট, এইটা হলো মেইন গেট রাস্তা। ওই ওই যে ভাঙা দেখে ওগুলো কোনো রাস্তা না, এটাই হলো মেইন রাস্তা, এটাই মেইন রাস্তা, রানী যাতায়াত করতো, এটা মেইন রাস্তা, এই যে মেইন রাস্তা।
এটাই মেইন রাস্তা,
ওখানেও পূজা দিত, পূজা ঘর আছে ভিতরে।
এটা পূজা ঘর একটা।
রাজকুমার ঘর, রাজার যে দুই ছেলে ছিল রাজকুমার, সেই রাজকুমারের বাড়ি।
ইতিহাস থেকে রাজা রানী হারিয়ে গেছে, কিন্তু তাদের স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক স্থানগুলো পরিদর্শন করলে মন তরতাজা হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।